সোমবার ঘোষণা হতে যাচ্ছে মানবতাবিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়। এদিন শেখ হাসিনা ছাড়াও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিষয়েও রায় ঘোষণা করবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। অন্যদিকে দেশজুড়ে শাটডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছে কার্যক্রম স্থগিত দল আওয়ামী লীগ। এর মধ্যে দেশের বিভিন্ন স্থানে ঘটছে ককটেল বিস্ফোরণ ও বাসে আগুন দেওয়ার মতো ঘটনা। এমন পরিস্থিতিতে ঢাকাসহ আশেপাশের ৪ জেলায় মোতায়েন করা হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ BGB. সাম্প্রতিক ঘটনা প্রবাহে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এই সিদ্ধান্ত বলে জানানো হয়েছে বিজিবির পক্ষ থেকে। রোববার বাহিনীর সদর দপ্তর সূত্রে এই তথ্য জানা গেছে। বলা হয়, ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর ও মাদারীপুর জেলার সার্বিক নিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দায়িত্ব পালন করছে বাহিনীর সদস্যরা। উল্লেখ্য, সোমবার মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায় ঘোষণা হওয়ার কথা রয়েছে। এর মধ্যে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ, গাড়িতে আগুন দেওয়ার মতো নাশকতার ঘটনা ঘটছে। আগুন দেওয়া হয়েছে বেশ কয়েকটি জুলাই স্মৃতিস্তম্ভেও। তাই রায়ের দিন ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিজিবি মোতায়েনের সিদ্ধান্ত হয়েছে।